Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
খুনি ধর্ষকদের বিরুদ্ধে সাধারণ ধর্মঘট সফল।
চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জুড়ে শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন সহ আরো বিভিন্ন বামপন্থী গণসংগঠন সমূহের ডাকে সাধারণ ধর্মঘট, সেই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আর এই সাধারণ ধর্মঘট কেবলমাত্র মানুষকে বিপদে ফেলার জন্য নয়, এই সাধারণ ধর্মঘট হচ্ছে গোটা দেশের সমস্ত সিস্টেমকে নতুন করে তৈরি করার জন্য। আমাদেরকে এটা বলতে হচ্ছে, যারা আজকে রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়েছে, যারা আজকে রাস্তায় চার চাকা নিয়ে বেরিয়েছে, তাদের জন্য আমাদের লড়াই। এই ভাইরা, যে ভাইরা গাড়ি ড্রাইভারি করেন, যে ভাইরা গাড়িতে কন্ট্রাক্টারি করেন, আপনাদের কোনো নিশ্চয়তা নেই, আপনাদের কোনো নিরাপত্তা নেই। সমস্ত কিছু বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, টাকার বিনিময়ে সমস্ত কিছু পেতে হচ্ছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা দেশ জুড়ে এই কাজ হচ্ছে। আমরা তাই এই ধর্মঘট সাধারণ মানুষকে বিপদে ফেলার জন্য ধর্মঘট ডাকিনি। আমরা বলেছি শ্রম কোড বাতিল করতে হবে, যে শ্রম কোডের ফলে গোটা পশ্চিমবঙ্গের শ্রমিক তারা আজকে যেভাবে দুর্দশায় পড়ছে, যেভাবে বিপদে পড়ছে, এর জন্য দায়ী নরেন্দ্র মোদী। গোটা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে বিভেদ লাগাচ্ছে, গোটা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, হিন্দু মুসলমানের বিভাজন, জাতপাতের বিভাজন, ধর্মের বিভাজন। আমরা বলছি বিভাজন রুখে দিতে হবে, আর বিভাজন রুখে দিতে হবে বলেই আমরা এই ধর্মঘট ডেকেছি। এই ধর্মঘট হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর ধর্মঘট। তাই আমরা যারা এখানে এসেছি, এটা মনে রাখতে হবে, আজকে পুলিশ প্রশাসন আমাদের কাছে আসছে, তারা গাড়িটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি বলছি, প্রশাসনের লোক ভালো করে শুনে রাখুন, এই ধর্মঘটে আপনাদের স্বার্থ জড়িয়ে আছে, এই ধর্মঘটে আপনাদের স্বার্থ জড়িয়ে আছে। যে সিভিক ভাইরা আজকে গাড়ি সরানোর জন্য তৎপরতা করছেন, যে সিভিক ভাইরা আপনারা গাড়িকে সরিয়ে দেওয়ার জন্য বারবার গাড়ির সামনে যাচ্ছেন, বুকে হাত দিয়ে ভাববেন, আপনাদের কোনো নিশ্চয়তা নেই, আপনাদের কোনো ভবিষ্যৎ নেই। আপনাদেরকে এই তৃণমূলের সরকার খাটিয়ে নিচ্ছে আর রাস্তায় দাঁড়িয়ে তোলাবাজি করাচ্ছে। আমরা তার বিরুদ্ধে আপনাদের স্বার্থে এই ধর্মঘট ডেকেছি, এই ধর্মঘট আপনাদের জন্য। আজকে পুলিশ ভাবছে যে দুটো গাড়ি সরিয়ে দেব, এদেরকে রাস্তা থেকে সরিয়ে দেব, আপনার প্রমোশন হয়ে যাবে। প্রমোশন আপনার হতে পারে, কিন্তু মানুষের কি হবে? আপনার বাড়ির মেয়ে, সেই মেয়েটার ভবিষ্যৎ কি? আপনার বাড়ির ছেলে, সেই ছেলেটার ভবিষ্যৎ কি? প্রশাসনের ব্যক্তি আপনি বলতে পারবেন না। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি, এই রাস্তা আপনারা তোলাতে আসবেন না। আমরা জানি, আমরা মানুষের কষ্ট বুঝি, আমরা কিভাবে মানুষের পাশে থাকতে হয় সেটা আমরা জানি। তাই সমস্ত দিক বিবেক বিবেচনা করে এই রাজ্য সরকার, কেন্দ্র সরকারের এই অন্যায়, এই দুর্নীতি, এই অপশাসন, এই চুরি, এই ডাকাতি আর সাম্প্রদায়িক নীতির যে বিভাজন, তার বিরুদ্ধে আমরা যে ধর্মঘট পেয়েছি, সেই ধর্মঘট সাধারণ মানুষ সমর্থন করেছে। তাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে আমরা আজকে রাস্তা অবরোধ এখানে করেছিলাম, সেই রাস্তা অবরোধ নিজের দায়িত্বেই আমরা সরিয়ে নেব। কোনো পুলিশকে আমাদের সাহায্য করতে হবে না, কোনো পুলিশের সাহায্য আমাদের লাগবে না। আমরা অবরোধ করেছি, আমরা এই অবরোধ তুলে নেব, এই ঘোষণা দিয়ে ধর্মঘটের সমর্থন জানিয়ে, সকলকে অভিনন্দন জানিয়ে, পাঁচগ্রামের সমস্ত ব্যবসায়িক, সমস্ত দোকানদার ভাই যারা আমাদেরকে সমর্থন করলেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পার্টি
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.